আপনারা কি জানেন হিরো আলম কোথায়, কি অবস্থা এখন এই মুহূর্তে তার? আসলে হিরো আলম এই মুহূর্তে তিনি হাসপাতালে মৃ-ত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কখন যে তিনি মারা যান বলা যায় না। তার সাথে কি হয়েছে জানেন কি আপনারা? হিরো আলমকে হঠাৎ করে তার উপর আক্রমণ করেছে সন্ত্রাসীরা এবং সেই আক্রমণের কারণে গুরুতর আহত হয়ে তিনি পঙ্গু হাসপাতালে ভর্তি আছেন এবং তার এই অবস্থাটা হয়েছে খুবই সংকটাপন্ন। তার এই অবস্থা হওয়ার কারণে তার স্ত্রী সেখানে গিয়ে কান্নাকাটি করছেন। সকাল থেকে সেই হাসপাতালে তার আত্মীয় স্বজনরা তাকে নিয়ে ব্যস্ত। হিরো আলম কালো, তার কণ্ঠ ভালো না, সে মানুষের সাথে ভালো ব্যবহার তো করে, তার চেহারা কালো হলেও তার কথাগুলো তো মানুষে পছন্দ করে। তার সাথে কার এমন শত্রুতা থাকতে পারে? হিরো আলম কার সাথে কি এমন করেছে যে তাকে এভাবে মারতে হবে? তাকে এমনভাবে মেরেছে যে সে এখন লড়তে চড়তে পারে না, উঠতে পারে না, তার অবস্থা সংকটাপন্ন। কেন? সে একজন হিরো আলম, সে তার প্রতিভা দিয়ে কন্টেন্ট তৈরি করে মানুষকে বিনোদন দেয়। এটা কি তার অপরাধ? আর এই অপরাধের কারণেই কি তাকে এভাবে মারতে হবে? হিরো আলম সে যেভাবে আজকে আক্রমণের শিকার হয়েছেন, এভাবে যদি মানুষ যাদেরকে বিনোদন দেয় তারা যদি এভাবে আক্রমণের শিকার হন, তাহলে এটা কেমন দেশ? এই দেশে তাহলে তো যারা মানুষকে বিনোদন দেয় তাদের তো চলাফেরাই মুশকিল হয়ে যাচ্ছে।